পটুয়াখালীর গলাচিপায় অনুষ্ঠিত দয়াময়ী মাঘি সপ্তমী মেলা ঐতিহ্যবাহী মন্দিরের অবস্থা শোচনীয়। পটুয়াখালীর গলাচিপা উপজেলার চিকনিকান্দি ইউনিয়নের সুতাবাড়িয়া গ্রামে অনুষ্ঠিত হল প্রায় তিনশত বছরের পুরনো ঐতিহ্যবাহী দয়াময়ী মাঘি সপ্তমী মেলা। হাজার হাজার দর্শনার্থী মেলা প্রাঙ্গণে জমায়েত হয়ে কোলাহলপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে এই উৎসব উদযাপন করেন। মেলার আনুষ্ঠানিকতা শুরু হয় মঙ্গলবার ভোর ছয়টায় কালী পূজা ও শিব পূজার মাধ্যমে। দিনভর ঢাকঢোল, শঙ্খ ও অন্যান্য বাদ্যবাজনা ও দর্শনার্থীদের কলরবে মুখরিত ছিল মেলা প্রাঙ্গণ। মেলায় প্রচুর শিশুদের বাৎসরিক মাথা মুন্ডন করা হয়। এছাড়া কালী মন্দিরে পাঠা বলিদানও অনুষ্ঠিত হয়। স্থানীয়দের মতে, মন্দির প্রতিষ্ঠার সময় থেকে সপ্তমী উপলক্ষে হিন্দু পরিবারগুলির গৃহবধূরা মন্দির প্রাঙ্গণে এসে শাখারীদের কাছ থেকে নতুন শাখা ক্রয় করেন। পাশাপাশি অনেকে শিব এবং কালী পূজা করেন বিভিন্ন রোগ শোকে মুক্তি লাভের আশায়। তবে মন্দিরের বর্তমান অবস্থা শোচনীয়। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা জীর্ণ শীর্ণ এই মন্দিরের সিংহদ্বার অনেক আগেই নদী গর্ভে বিলীন হয়ে গেছে। কালের বিবর্তন এবং প্রয়োজনীয় সংস্কারের অভাবে মন্দিরের ঐতিহ্য অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। মন্দিরের পাঠা বলির ঘর, কালী মন্দির, শিব মন্দির এবং দিঘিটি বর্তমানে হুমকির মুখে রয়েছে। সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতার অভাবে এই অমূল্য ঐতিহ্য আজ ধ্বংসের পথে। স্থানীয়রা উদ্বেগ প্রকাশ করে বলেন, প্রাচীন দয়াময়ী দেবী মন্দিরটির রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হতে চলেছে। বার্তা প্রেরক গোলাম মাহমুদ স্বপন, গলাচিপা, পটুয়াখালী।